আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার এক অডিয়েন্স আমাকে একটি স্ক্রিনশট দিয়েছিল এবং এই স্ক্রিনশটের বিস্তারিত জানতে চাচ্ছি, যে স্ক্রিনশটটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনশটে বলা আছে your earning are on hold. এই লেখা অনুযায়ী আমরা বুঝতে পারলাম এখানে তার যেই পে আউট রয়েছে ওই পে আউট হোল্ড করা হয়েছে। কেন বা হোল্ড করা হয়েছে সে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সবাইকে ক্লিয়ার করে দিতে চাই। তো যাদের যাদের এই সমস্যাটা এসেছে তারাও দেখতে পারেন এবং যাদের আসে নাই তাদেরও চলে আসতে পারে, তাই তারাও ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। অনেকেই এই সমস্যা দেখে ঘাবড়ে যান এবং ফেসবুকে কাজ করা বন্ধ করে দেন। না, এখানে ঘাবড়ে যাওয়ার মতো কোনো কিছু নেই, নিয়মিত কাজ করে যাচ্ছেন, কাজ করে যান। এখানে কাজ কখনোই বন্ধ করা যাবে না। এখানে নির্দিষ্ট একটা তারিখ দেখতে পাচ্ছেন, আপনার ফেস বা প্রোফাইলের পে আউটের মধ্যে যদি এই সমস্যাটা আসে, এখানে নির্দিষ্ট তারিখ অনুযায়ী আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো যারা নতুন করে পে আউট সেট করেছেন বেশিরভাগ তাদের ক্ষেত্রে এই সমস্যাটা আসে। এই সমস্যাটা ফেসবুক নিরাপত্তার জন্যই পে আউটকে কিছুদিনের জন্য হোল্ড করে রাখা হয় এবং কিছুদিন কয়েকদিনের জন্য হোল্ড করে রাখা হয়, সেটা কিন্তু ওই হোল্ডের উপরে ওই তারিখ অনুযায়ী সেটা দেখা যায় কয় তারিখ অনুযায়ী এটা ঠিক হয়ে যাবে। এবং অনেক সময় দেখা গেল কেউ যদি পে আউটের কোনো কোনো কিছু পরিবর্তন করে, যেমন ব্যাংক সেট আপ, ব্যাংক তথ্য পরিবর্তন করে বা ট্রেড লাইসেন্স বা ট্রেন লাইসেন্স বা কোনো নাম পরিবর্তন করে, তখনই কিন্তু এই পে আউটটাকে হোল্ড করা হোল্ড করা হয়। এগুলো সম্পূর্ণ ফেসবুক নিরাপত্তার জন্য করা হয়। এখানে কোনো ঘাবড়ে যাওয়ার মতো কিছু নাই, নিয়মিত কাজ করে যান। আপনার যখন এই তারিখ অনুযায়ী পে আউট আবার আগের মতো ফিরিয়ে আসবে, আগের মতো ঠিক হয়ে যাবে, আপনি ঠিক আগের মতো টাকা উত্তোলন করতে পারবেন। তো হোল্ড থাকা অবস্থা আপনার ফেস বা প্রোফাইলে যত টাকা আর্নিং হবে ওই সম্পূর্ণ আর্নিং পর্যন্ত হোল্ড করা হবে এবং ঠিক হওয়ার সঙ্গে সঙ্গে ওই ডলারগুলো আপনি উত্তোলন করতে পারবেন। ওটা অটোমেটিক আপনার ডলারগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। তো আপনারা এই তারিখ অনুযায়ী একটু অপেক্ষা করুন, তারিখ অনুযায়ী অপেক্ষা করে দেখুন, তারিখ আশা করি তারিখ অনুযায়ী আপনারা অপেক্ষা করলে দেখবেন তারিখ অনুযায়ী আপনার পে আউট ঠিক হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এই বিষয় নিয়ে কোনো ঘাবড়ে যাওয়ার মতো কোনো কিছুই নেই। আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।